তো আমি খুব একটা ভয় ছিলাম যেহেতু এক তারিখে দাঁড়াইছে, চব্বিশ তারিখে ভিসা হয়নি, এর ভিতরে কিন্তু মোটামুটি ওনার সাথে সবার ভিসা হয়ে গেছে। আমি মোটামুটি ধরে নিয়েছিলাম যে তাহলে মেবি ভিসা হবে না। তো একদিন আমি এরকম লাঞ্চ করে একটু শুইতে নিয়েছিলাম, তো শুয়ে শুয়ে ভিসা ভিসা চেক করতে গিয়ে দেখি যে ওনার ভিসা হয়ে গেছে। পরে আমি ফোন দিলাম যে ওনাকে, ভাই আপনার তো ভিসা হয়ে গেছে। ফার্স্টে বলছি ভাই আপনার তো ভিসা রিজেক্ট হয়েছে। ও আমি একটা ছবি দেখছি ভিসার মতো মতো লাগতেছে, পুরোটা দেখিনি, বলছে দেখেন। তো দেখার পরে দেখলাম যে ভিসাটা হয়ে গেছে আর কি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভালো আছি। আজকে আমার পাশে একজন স্পেশাল গেস্টকে দেখতে পাচ্ছেন, রিসেন্টলি যিনি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় University - Woosong University থেকে ভিসা পেয়েছেন ব্যাচেলর প্রোগ্রামে। আজকে পুরো সময় জুড়ে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, আমার ভিসা সফলতা নিয়ে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি,
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ নাহিদ হাসান।
কোথা থেকে আসছেন,
আমার বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইল ওয়ার্স ইউনিয়ন, এটা মির্জাপুর থানা।
কোন জায়গায়? টাঙ্গাইলের মির্জাপুর থানায়। মির্জাপুরে আমার পরিচিত এক ভাই ছিল, আমি কিছু টাকা পাবো এখনো তার কাছ থেকে, সমস্যা নেই, ওইটা আমার পোষায় গেছে। নাহিদের ভিসা হয়ে গেছে, ওটা আমার পোষায় গেছে, আমি অল্প কিছু টাকা পাবো তার কাছে। যাই হোক, আপনার প্রোফাইলটা একটু শেয়ার করেন। S S C, H S C,
আহ, আমার S S C দুই হাজার সতেরো জিপিএ ফাইভ পয়েন্ট, আর Diploma করছিলাম, ওটা আমার Diploma দুই হাজার তেইশ ইলেকট্রনিক্স থেকে থ্রি পয়েন্ট থ্রি সেভেন, আর IELTS এর স্কোর হচ্ছে সিক্স, আর no band less than five point five.
no band less than five point five. কেন এত দেশ ঠিক থাকে আপনি কোরিয়া পছন্দ করলেন?
কোরিয়া আমার আগে থেকেই পছন্দ। আমি আমার ভাইয়া, আমার এক চাচা ছিলেন, তাদের কাছে শুনতাম যে কোরিয়া অনেক শান্তিপূর্ণ দেশ এবং মানে পড়ালেখার জন্য অনেক ভালো, এর জন্য কোরিয়াটাই সিলেক্ট করা।
হুম, আমাদের ব্রাদার সম্পর্কে কিভাবে জানলেন?
ব্রাদার্স ইন্টারন্যাশনাল সম্পর্কে আমার এক বড় ভাই সাজেস্ট করছিলেন। তিনি মানে ইউটিউবে ঘাটাঘাটি করতে করতে তখন মানে আমরা খুঁজতেছিলাম যে আহ, কিভাবে অ্যাপ্লাই করা যায়, কোন এজেন্সিতে গেলে ভালো হয়। পরে ওই ভাইয়াটা অনেকগুলাই আহ, ঘোরার পর ইউটিউবে তারপর বলল যে এই মেহেদি ভাই, হাসান রাফি ভাই, এদের সম্পর্কে দেখলাম, এরা মানে দেখে মনে হলো যে এরা অনেক বিশ্বস্ত, অনেক ভালো হবে। পরে আমি ফোন দিলাম হোয়াটসঅ্যাপে, ফোন দিয়ে কথাবার্তা বললাম। তারপর উম, আহ, কথাবার্তা শুনে বুঝলাম যে না, আসলে ভালোই হবে। পরে একদিন আসলাম, দেখা করার জন্য আসলাম। তারপর কথাবার্তা করে বলে এনরোল হলাম। তারপর এখন মানে আস্তে আস্তে প্রসেসিং এর মাধ্যমে
আপনি এনরোল হয়েছেন কি মাসে মনে আছে?
এনরোল, এটা সম্ভবত আ ঠিক মনে নাই, তবে হ্যাঁ, ঐরকমই হবে।
মার্চ এপ্রিল?
মার্চ উম মার্চের মাঝামাঝি সময়ে।
হুম। তারপরে অ্যাপ্লাই করছেন কি শুধু Woosong University?
হ্যাঁ, শুধু Woosong এ এপ্লাই করা হয়েছিল।
তারপরে হচ্ছে আপনার মেবি মেডিকেলে একবার সমস্যা হয়েছিল,
হ্যাঁ, হ্যাঁ, আমার মেডিকেলে একটা প্রবলেম হয়েছিল। ওইটা আ হার্টে একটা ছোট্ট রাউন্ডেড ডেন্স রাউন্ডেড ডেন্স দেখা দিছিল। আ এর জন্য ওইখান থেকে একটা ই ছিল যে আপনার আরো আ কয়েকটা টেস্ট এক্সট্রা করাইতে হবে। ওইটা করিয়ে তারপর একটা মেডিকেল সার্টিফিকেট আনতে হবে। পরে ওইগুলা সব কমপ্লিট করে তারপর যখন নিয়ে যাই তখন মানে এ প্রবাহেল থেকে ওরা ওই সার্টিফিকেটটা দিয়ে দেয়।
কনফার্ম করে দেয় কি, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে এম্বাসি দাঁড়ালেন হচ্ছে
আ এন এক তারিখে, আগস্টের এক তারিখে।
এক তারিখে, আগস্ট মাসের এক তারিখে।
তো এই জিনিসটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম।
আর আগস্টের এক তারিখে দাঁড়াইছে, ভিসা হয়েছে আগস্টের চব্বিশ তারিখে।
এ চব্বিশ তারিখে যে একটা
তো আমি আমি হচ্ছে যে মোটামুটি একটা প্রবাদ বাক্য আছে যে জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই। তো আমি খুব একটা ভয় ছিলাম যেহেতু এক তারিখে দাঁড়াইছে চব্বিশ তারিখে ভিসা হয়নি, এর ভিতরে কিন্তু মোটামুটি ওনার সাথে সবার ভিসা হয়ে গেছে। আমি মোটামুটি ধরে নিয়েছিলাম যে তাহলে মেবি ভিসা হবে না। তো একদিন আমি এরকম লাঞ্চ করে একটু শুইতে নিয়েছিলাম, তো শুয়ে শুয়ে ভিসা ভিসা চেক করতে গিয়ে দেখি যে ওনার ভিসা হয়ে গেছে। পরে আমি ফোন দিলাম যে ওনাকে, ভাই আপনার তো ভিসা হয়ে গেছে। ফার্স্টে বলছি ভাই আপনার তো ভিসা রিজেক্ট হয়েছে। ও আমি একটা ছবি দেখছি ভিসার মতো মতো লাগতেছে, পুরোটা দেখিনি, বলছে দেখেন। তো দেখার পরে দেখলাম যে ভিসাটা হয়ে গেছে আর কি, আলহামদুলিল্লাহ। সো ওভারঅল কেমন ছিল ব্রাদার সাথে আপনার এই পথে চলা?
হ্যাঁ, জি, ব্রাদার্স ইন্টারন্যাশনালের সার্ভিসটা অনেক ভালো ছিল। যে যখনই যাকে ফোন দিছি তখনই মানে পাইছি। এমনি অনেক কথাবার্তা বলছি, বিরক্তও করছি।
আচ্ছা,
মানে একটা জিনিস না বুঝলে অনেকবার করে বলা হয়েছে। অবশ্য কেউ আ কখনো কোনো মাইন্ড করে নাই বা ই করে নাই। মানে উম সার্ভিসটা একদম টোটালি অনেক ভালো ছিল।
যাক আলহামদুলিল্লাহ। আর নতুন যারা আসতে চায় তারা কি ব্রাদার্স ইন্টারন্যাশনালে আসা উচিত কিনা?
জি, আ অবশ্যই আসা উচিত আমি মনে করি। আর মানে সে যদি নিজে থেকে পারে তাহলে তো মানে হ্যাঁ।
তাহলে তো আলহামদুলিল্লাহ,
আর যদি মনে করে যে একটা এজেন্সি দরকার, মানে কারো মাধ্যমে মানে বুঝতেছে না ডকুমেন্টস গুলা গুছিয়ে গুছাবে কিভাবে, যে একটা এজেন্সি বুঝতেছে, আমি সাজেস্ট করব যে ব্রাদার্স ইন্টারন্যাশনাল মানে বেস্ট একটা অপশন।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ নাহিদ হাসান ভাইয়াকে। ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসার শুভকামনা রইল। আল্লাহ যাতে ওনার পরবর্তী জীবনটা অনেক সহজ এবং সুন্দর করে দিয়ে দোয়া করছি। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনিটর লিফটের বারোতলা। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে আসবেন ইনশাআল্লাহ। আর আপনাদের বিদেশি উচ্চশিক্ষা বিশেষ করে দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, দুবাইতে আমরা কাজ করছি, সেই সাথে আরও কিছু দেশ ইনশাআল্লাহ খুব শীঘ্রই ইনক্লুড হবে। আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। নাহিদ ভাইয়ের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আল্লাহ তাআলা ওনার পরবর্তী জীবনে হালাল রিজিকের ব্যবস্থা করে দেখ, আমিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।